প্রচলিত বিশ্বাস অনুসারে রস শব্দটি থেকেই এসছে রাস কথাটি। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস উৎসব নামে পরিচিত। পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের সকল ইচ্ছে পূর্ণ করবেন, তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই kartik purnima তিথিতে রাধা ও অন্যান্য গোপিনীদের সাথে রাসলীলা করেছিলেন কৃষ্ণ। সেই থেকেই শুরু হয় প্রেমের উৎসব রাস। আমাদের মতো বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে রাস উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। প্রধানত ঈশ্বরের সাথে আত্মার মহামিলনই রাস নামে পরিচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি বাড়িতে কিভাবে রাস উৎসব পালন করে থাকি, বাড়িতে কি করে ছোট করে আমি রাধাকৃষ্ণের পুজো করে থাকি, সেই দিন কিভাবে রাধাকৃষ্ণের আরাধনা করে থাকি, তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করব আপনাদের ভালো লাগবে। রাস উৎসবের পুজো করার জন্য আমি আমার বাড়ির ছোট ছোট ফুল গাছ থেকে কিছু ফুল তুলে আনলাম। এই ফুলগুলো দিয়ে আমি radha krishna, আমার বাড়ির গোপালকে সাজাবো। এইগুলো নয়নতারা গাছের ফুল। গাছের ফুলগুলো কি সুন্দর তাজা হয়েছে দেখুন। অন্যান্য সকল ফুলের সাথে এই ফুলগুলোকেও রেখে দিলাম। এরপর আমি আমার রাধাকৃষ্ণের এবং গোপালের জলাভিষেক করে নেব। সকালবেলায় গোপালকে স্নান করিয়ে পুজো করে নিয়েছিলাম, তাই গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নানের ভিডিওটা করা হয়নি। আপনারাও বাড়িতে যখন রাস উৎসবের দিনে গোপাল, শ্রীকৃষ্ণ, রাধিকার পুজো করবেন, আপনাদের বাড়িতে যদি পিতলের বিগ্রহ থাকে তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবেন। আর আমি এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ এটা আমি বিষ্ণুপুর থেকে নিয়ে এসেছিলাম ঠিক আগের বছরই রাস উৎসবের আগে আগে। এটি মাটির, পোড়ামাটির তৈরি বিগ্রহ, তাই আমি ভালো করে আতর এবং গঙ্গা জল দিয়ে মুছিয়ে ঠাকুরের জলাভিষেক করে নিলাম। এরপর আমি ঠাকুরকে একটি রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম। রজনীগন্ধা ফুলের মালা খুবই পছন্দের রাধাকৃষ্ণের, তাই এইভাবে মালাটি পরিয়ে আমার বাড়ির ফুলগুলো দিয়ে ঠাকুরকে একটু সাজিয়ে নিলাম।
রাধাকৃষ্ণকে এইভাবে সাজিয়ে নেওয়ার পর আমি এবার গোপাল সোনাকেও সাজিয়ে নেব। আমি সকালেই গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম আর এখন গোপাল সোনাকে মতির মালা পরিয়ে দিলাম। গোপাল সোনাকেও খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি ঠাকুরের সামনে প্রদীপ এবং ধূপ প্রজ্বলন করে দিচ্ছি। এই দিনকে যেহেতু রাস পূর্ণিমা তিথি পুজো করবেন, তাই এই দিনকে তিলের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ অবশ্যই ভগবানের নিকট প্রজ্বলন করে নেবেন। আমি এখানে তিলের তেলের প্রদীপ আমি ঠাকুরের কাছে প্রজ্বলন করে নিলাম। তিলের তেলের প্রদীপ ঠাকুরকে দেখিয়ে আমি এবার আমার পুজো শুরু করব। আর রাস উৎসবের দিনেই কার্তিক মাসের দীপদানের শেষ দিন, তাই অবশ্যই রাস উৎসবের পুজো যখন করবেন ভালো করে দীপদান অবশ্যই করবেন। আর এখানে দেখুন আমি একটা ধূপ নিয়ে এসেছি, ধূপকাঠির ধূপ নয়, এটি হচ্ছে একদম ধূপ, ভেতরে কোনো বাঁশের কাঠি নেই। আমি একটা জায়গায় দেখছিলাম যে বাঁশের কাঠি, ধূপকাঠির বাঁশের কাঠি যেটা দিয়ে ধূপকাঠিটা তৈরি করা হয় সেটি ঘরে অনেক নেগেটিভ এনার্জিকে ডেকে আনে। তাই আমি এই রকম বাজারে খুঁজে পেতে এরকম একটি ধূপ নিয়েছি যেখানে ভেতরে কোনো বাঁশের কাঠি থাকবে না। ছোট একটা পাথরের স্ট্যান্ড এটার মধ্যেই দেয়া থাকে আর এটার মধ্যেই ধূপটাকে বসিয়ে দিতে হয়। এইভাবে ধূপটাকে জ্বালিয়ে তারপর ঠাকুরকে দেখিয়ে আমি আমার পুজো পাঠ শুরু করছি। আপনারাও বাড়িতে এই ধরনের ধূপ দেখতে পারেন। ধূপ দেখিয়ে এরপর ধূপটিকে নির্দিষ্ট স্থানে রেখে আমি এবার আমার পুজো পাঠ শুরু করছি। এখানে দেখুন কি সুন্দর লাগছে আমার ঠাকুরের সিংহাসনকে ভালোভাবে ঠাকুরকে পুষ্প দ্বারা সাজিয়ে। আর এখানে আমি প্রথমেই শ্রীকৃষ্ণ এবং আমার গোপালকে তুলসীর পত্র নিবেদন করছি। সে চন্দন দিয়ে তুলসীর পত্র আমি কৃষ্ণের বক্ষে এবং তার চরণে নিবেদন করব। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে আমি এখানে তুলসীর পত্র ভগবানের নিকট নিবেদন করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মন্ত্র দ্বারা আমি ভগবানের নিকট তুলসীর পত্র নিবেদন করব। আর রাস উৎসবের দিনকে অবশ্যই বেশি করে হরিনাম করবেন এবং নাম সংকীর্তন করবেন। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারেন এই দিনকে। এইগুলি খুবই শুভ বলে মনে করা হয় এই ধরনের পুজো পাঠের ক্ষেত্রে। আর শ্রীকৃষ্ণের পুজো করা, রাধাকৃষ্ণের পুজো করা খুবই সহজ। এই পুজোয় ভক্তি হচ্ছে আপনার প্রধান উপাদান। ভক্তি দিয়ে ভগবানকে সামান্য কিছু অর্ঘ্য দিয়ে পুজো করলেই ভগবান তাতেই সন্তুষ্ট হয়। আমি ভগবানকে এবার শ্বেত চন্দনের তিলক করে দিলাম। আর এখানে আমি কৃষ্ণের হাতে তার বাঁশুরিটিও দিয়ে দিলাম। এটি আমি জন্মাষ্টমীর সময় শ্রীকৃষ্ণ এবং গোপালের জন্য এরকমই বাঁশুরি কিনেছিলাম। এরপর আমি ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। প্রথমে নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এই মন্ত্র পাঠ করে আমি শ্রীকৃষ্ণের চরণে নারায়ণের উদ্দেশ্যে যে পুষ্প তা নিবেদন করলাম। এরপর আমি কৃষ্ণের পুজো করব। শ্রীকৃষ্ণের পুজো করার জন্য আমি শ্রীকৃষ্ণের যে মন্ত্র তা বলবো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। এই মন্ত্র দ্বারা আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করলাম। এইভাবে আমি শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি দিলাম। এরপর আমি রাধিকার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাত জোড় করে রাধিকাকে বলবো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হাত জোড় করে নমস্কার করে রাধার শ্রীচরণে আমি এখানে পুষ্প নিবেদন করলাম। এরপর আমি একই মন্ত্র বলে গোপালের উদ্দেশ্যেই পুষ্প নিবেদন করব। শ্রীকৃষ্ণের মন্ত্রটি পাঠ করছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
এখানে আমি প্রভুর নিকট ভোগ নিবেদন করছি। এখানে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে আমি ভোগ দিয়েছি। এখানে আমি আমার সাধ্যমতো খই, মুরগি, বাতাসা ভগবানের নিকট নিবেদন করে একটি ডালা সাজিয়েছি। আর এখানে আমি কিছু মিষ্টান্ন ভগবানের নিকট নিবেদন করেছি। আমার সাধ্যমতো কিছু মিষ্টি দিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম। এখানে আমি ভগবানকে অনুরোধ করব যে ভগবান যেন আমার নিবেদন করা এই ভোগ প্রসাদ গ্রহণ করে। আর এখানে আমি আমার সাধ্যমতো কিছু ফল আমি ঠাকুরকে নিবেদন করেছি। ফলগুলিও আমি ঠাকুরের নিকট সাজিয়ে রাখলাম। ভগবানকে অনুরোধ করব ভগবান যেন আমার এই ভোগ প্রসাদ গ্রহণ করে এবং প্রতিটি ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করব। আর এখানে ঠাকুরের উদ্দেশ্যে আমি পানির জন্য জল রাখলাম, রাধা কৃষ্ণের পানির জন্য জল রাখলাম, আমার ছোট সোনা গোপাল, তার জন্য আমি জল নিবেদন করলাম। এইভাবে আমি ঠাকুরের ভোগ সাজিয়ে নিয়েছি। ভোগ সাজিয়ে নেওয়ার পর ভোগের মধ্যে তুলসীর পত্র দিয়ে ভোগটিকে সম্পূর্ণ করে নিচ্ছি প্রভুর উদ্দেশ্যে নিবেদন করার জন্য। রাস উৎসবের দিনটিকেই কার্তিক মাসের দীপদানের শেষ দিন বলে মনে করা হয়। আর এই গোটা কার্তিক মাস জুড়েই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে, আমার গোপালের কাছে, জগন্নাথ দেবের কাছে দীপ জ্বালিয়েছি, তাদেরকে দীপ দেখিয়ে বরণ করে নিয়েছি। তাই এই দিনও বিশেষ উপাচারে আমি প্রভুর নিকট, আমার রাধাকৃষ্ণের নিকট, গোপালের নিকট দীপদান করে নেব। এখানে যে তিলের তেলের প্রদীপটি আমি জ্বালিয়েছি তার মধ্যে কর্পূর দিয়ে দিলাম। কর্পূর দিয়ে হরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে, হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করতে করতে আমি ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করলাম। চরণ দেশে চারবার, নাভি দেশে দুবার এবং মুখমণ্ডলে তিনবার ঘুরিয়ে ঘড়ির কাঁটার দিকে আমি ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করছি। এই দিনটিতে দীপ নিবেদন করা ভগবানকে খুবই শুভ পবিত্র বলে মনে করা হয়। আপনারা যদি কার্তিক মাসের গোটা দিনটাতে দীপদান নাও করে থাকেন, তাহলে রাস পূর্ণিমার দিনে অবশ্যই এইভাবে তিলের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপের মধ্যে কর্পূর দিয়ে আপনারা দীপদান অবশ্যই করবেন। এখানে আমি তুলসী কাষ্ঠের প্রদীপ নিয়ে নিয়েছি। তুলসী কাষ্ঠের প্রদীপ শুকনো তুলসীর যে কাঠ রয়েছে সেই কাঠটিকে তুলে এনে তার মধ্যে তুলো দিয়ে তার মধ্যে সেটিকে তিলের তেলে ডুবিয়ে এবং তার মধ্যে কর্পূর দিয়ে দিলাম। আপনারা দেখলেন, সেই কর্পূর দিয়ে জ্বালিয়ে আমি এইভাবে ভগবানের নিকট তুলসী কাষ্ঠের প্রদীপ করে ভগবানকে নিবেদন করছি। সেটিও রাস উৎসবের দিনকে আপনারা এই উপাচারটিও অবশ্যই পালন করবেন। আর এই দিনকে তুলসী কাষ্ঠের প্রদীপ নিবেদন করা ঠাকুরকে খুবই শুভ বলে মনে করা হয়। এইভাবে আমি ঠাকুরের উদ্দেশ্যে দীপদান করে নিলাম। এরপর আমি পঞ্চপ্রদীপ দিয়ে ভগবানের আরতি করে নেব। হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করছি আরতির সময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমি ভগবানের উদ্দেশ্যে পঞ্চপ্রদীপ দিয়ে এবং কর্পূর দিয়ে ঠাকুরের আরতি করে নিলাম। আর এই ছিল আমার রাস পূর্ণিমার দিনকে রাধাকৃষ্ণের এবং গোপালের পুজো পাঠ। কেমন লাগলো আমার আজকের ভিডিও তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ।